চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার, হাতে ছয় উইকেট, ব্যাটিং সহায়ক উইকেট। উইকেটে আছেন হেনরিক ক্লাসেন আর ডেভিড মিলার নামের দুজন বিধ্বংসী ব্যাটার, যারা কিনা আবার স্পিন পেস দুটোই ভালো খেলে থাকেন। দুজনই তখন উইকেটে থিতু হয়ে গেছেন, ক্রিকেট বলটিকে দেখছেন ফুটবল সমান। সেখানে আবার ক্লাসেন এক ওভার আগেই খেলার মোড় ঘুরিয়ে দিয়েছেন। এই পরিস্থিতি থেকে দশ ম্যাচে নয় ম্যাচে ব্যাটিং দল জয়লাভ করবে, যেই এক ম্যাচে ফিল্ডিং দল জয়লাভ করবে সেখানে অধিনায়ককে out of the box decision নিতে হবে, জুয়া খেলতে হবে। রোহিত সেটাই করেছেন। বুমরার ওভার শেষে সতেরোতম ওভারে রোহিতের জন্য সেফ অপশন ছিল আর্শদীপের হাতে বল তুলে দেয়া। আঠারোতম ওভার হার্দিককে দিয়ে উনিশতম ওভারে বুমরা ফিরবেন, এমনকি আঠারোতম ওভারও বুমরা ফিরতে পারতেন কিছু একটা ঘটানোর জন্য। কিন্তু রোহিত এর কোনোটিই করলেন না। রোহিত জুয়া খেললেন, হার্দিক পান্ডিয়ার হাতে বল তুলে দিলেন। এই ওভারে ভারতের জন্য খেলা শেষ হয়েও যেতে পারত ক্লাসেনের আরেকটি ঝড়ে, কিন্তু হার্দিক প্রথম বলে ক্লাসেনকে ফেরালেন। ম্যাচ ঘুরে গেল ভারতের দিকে। এরপর কেবল প্রেসার বাড়ানোর পালা। বুমরা আর্শদীপরা পরের দুই ওভারে সেটা ভালোভাবেই করেছেন, অন্তত ততটা ভালো করেছেন যতটা করলে বিশ্বকাপ জেতা যায়। তাতে করে সতেরো বছর পর আবারও টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতল ভারত। দু হাজার সাত সালের দলের সেই নবীন সদস্যটা ক্যারিয়ারের শেষ বেলায় এসে অবশেষে একটা আইসিসি ইভেন্টের শিরোপা হাতে নেওয়ার সুযোগ পেল। মহেন্দ্র সিং ধোনির পর এবার রোহিত শর্মা। এই বিশ্বকাপ জয়ে মহেন্দ্র সিং ধোনির অবদানও কম নয়। ঠিক ধোনির হাজার বছর ধরে বাতলে দেয়া রেসিপি মেনেই তো বিশ্বকাপটা জিতেছেন রোহিত। ম্যাচের টাফ সিচুয়েশনে কিভাবে মাথা ঠান্ডা রেখে আউট অব the box সিদ্ধান্ত নিতে হয় তা তো মহেন্দ্র সিং ধোনির বদৌলতে অনেকবার দেখা হয়েছে ক্রিকেট বিশ্বের। রোহিতের ভাগ্য ভালো বলতে হবে, ম্যাচের অন্তিম মুহূর্তে রোহিতের নেওয়া সিদ্ধান্তগুলো কাজে এসেছে। ক্রিকেট বিধাতাও এদের সাহসী অধিনায়কের পক্ষই নিয়েছে। অবশ্য ভাগ্য সবসময় সাহসীদের পক্ষেই কথা বলে। ম্যাচ শেষে মাটিতে মুখ লুকিয়ে উপুড় হয়ে শুয়ে পড়লেন রোহিত শর্মা, যেন এতকালের ট্রফিহীনতার আক্ষেপ মিশিয়ে দিতে চাইলেন মাটির সাথে। আক্ষেপ মাটিতে মিশে গেলেও রোহিতের সৌজন্যে ক্রিকেটের বুকে ভারতের মাথা উঁচু হলো আরেকবার। আর জীবনের সেরা জুয়াটা খেলে রোহিতও নিজের নামটি খোদাই করে রাখলেন অমরত্বের বুকে।